আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে মুরগি পালন প্রশিক্ষণ ও চিকিৎসার আরেকটি ভিডিওতে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার আমার বাচ্চার বয়স হচ্ছে তেরো দিন এবং ঘাউটের সময়টা হচ্ছে ষষ্ঠ দিন। তো গাউটের এই ষষ্ঠ দিনের আলোচনা পর্যালোচনা বা কিভাবে কি করব করতেছি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনার দেখা গেছে এখানে কথা বলতে বলতে অনেক কিছুই স্পিক মানে স্কিপ হয়ে যায়, হয়তো বা মনে থাকে না বা এরকম ব্যাপার স্যাপার থাকে। তো আপনারা যদি এই ভিডিওটি দেখে কোথাও না বুঝেন বা কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে পরবর্তীতে ওই কথা আলোচনা বা পর্যালোচনা বা উত্তর দিলে ওইটা মীমাংসা হয়। বা অন্য কোনো টপিক বিষয়ে যদি আপনাদের জানার থাকে যে ভাই এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করেন বা একটা ভিডিও দেন, তো ওই বিষয়ে আলোচনা করা যায়। তো এটা হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এটা করবেন। তো আজকে গাউটের বয়স হচ্ছে ষষ্ঠ দিন। এই ষষ্ঠ দিনে যা হয়েছে, ষষ্ঠ দিনে আপনার মর্টালিটি, গতকাল মর্টালিটি ছিল আপনার বায়ান্ন পিস, আজকে মর্টালিটি হয়েছে আপনার আটচল্লিশ পিস, তার মানে চারটা কমছে। এখন দেখা যাক চোদ্দ দিনে কি হয়। চোদ্দ দিনে যদি কমা শুরু করে বা আরও কমে, আটচল্লিশের আরও কমে, তাহলে বোঝা যাবে যে না, এরপর থেকে কমাই শুরু করবে আর হয়তো বাড়বে না। তো এরকম একটা ব্যাপার হবে। আর একটা বিষয় আজকে খেয়াল করলাম, আপনার ঘাউটের মুরগি, মরা মুরগি গুলোর ভিতরে আরেকটা সিন্ড্রোম দেখা গেছে, মানে এমনি উপর থেকে খুব একটা বোঝা যায় না যে বাচ্চার ঠান্ডা লাগছে বা ঠান্ডা আছে, কারণ যেহেতু প্রায় সাত দিন থেকে প্রায় মানে সাত দিন পর্যন্ত কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে না, তার জন্য হয়তো ব্যাকটেরিয়া কোনো না কোনোভাবে অ্যাটাক করতে। তাছাড়া গাউট রোগটা হলে বিভিন্ন রোগে আসলে চাপ দেয়, বিভিন্ন ব্যাকটেরিয়া অ্যাটাক করে, তো সেক্ষেত্রে ঠান্ডা লাগার পসিবিলিটি থাকতে পারে, এটা অস্বাভাবিকের কিছু না। আমি যেটা দেখলাম যে যে মুরগিগুলো মারা গেছে নাকে চাপ দিয়ে দেখলাম আপনার হালকা পানি বের হয়, তার মানে ঠান্ডা লাগছে। তো এর জন্য আমি যেটা করলাম, দুই বেলা পালমো কেয়ার দিতে বললাম। আপনার প্রাথমিক পর্যায়ে পালমো কেয়ারটা একটু মাত্রা কমায় দিলাম, চার লিটারে এক এম এল। সাথে আপনার একবেলা বিশেষ করে রাত্রে প্যারাসিটামল দিতে বললাম, প্যারাসিটামলটা একটু কমায় দিতে বললাম। তিন লিটারে তিন লিটারে এক গ্রাম দেওয়া হচ্ছে। তো এই বিষয়টা দিলাম যাতে ঠান্ডাটা কিছুটা একটু ভালোভাবে কাজ করে। আর সাথে আপনার গাউটের জন্য যেটা চালানো হচ্ছে আপনার ওই কিডনি টনিক, যে কোনো একটা কিডনি টনিক এবং এলুরাল, এই দুইটা কন্টিনিউ চলতেছে, দুই বেলা করে চলে। এলুরালটা সাধারণত এক বেলা দিচ্ছি। আর যে চিকিৎসাগুলা সেটা হচ্ছে মুরগি নাড়াচাড়া করে দিচ্ছি ঘন ঘন, যাতে আপনার পানির পরিমাণটা একটু বেশি খায়। নাড়াচাড়া করে দিলে একটু উঠাউঠি করে, নাড়াচাড়া করে এবং কি পানি খায়। তো এটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে আপনার খাবার এখন আপনার মিডিয়ামটাই চালাচ্ছি, যেটার প্রোটিনের পরিমাণটা কিছুটা কম আছে। দেখেন আজকে এখন পর্যন্ত অনেকগুলো মারা গেছে, আরেকটা সেটাও এতগুলো মারা গেছে, সব মিলিয়ে আটচল্লিশটা মুরগি মারা গেছে। যাই হোক, গাউট হইলে আপনার সাধারণত মারা যাবে, যেগুলো মারা যাবে আসলে ওগুলা ফেরানোর মতো কোনো ওয়ে এখানে নাই, অযথা চিন্তা করে লাভ নাই। তবে গাউটের পাশাপাশি অন্য রোগের কারণে যেন না মারা যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এই খেয়ালটা রাখতে পারলেই মোটামুটি চলবে। তো কিছু কিছু কথাবার্তা বলতে বলতে কিছু কিছু ক্ষেত্রে মানে স্কিপ হয়ে যায়। সেটা হচ্ছে একটা বিষয় নিয়ে মনে হয় কথা বলি নাই, সেই বিষয়টি হচ্ছে আপনার মুরগির খাবারের পাত্র এবং পানির পাত্র আসলে অ্যাকচুয়ালি কয়টা দেওয়া লাগে, এই ব্যাপারটা নিয়ে কথা বলি নাই আমার কাছে যতটুকু মনে হচ্ছে। তো এই ব্যাপারটা নিয়ে আরেকটা ভিডিও দিব ইনশাল্লাহ, যে মুরগির কি কি লাগে এবং কি কয়টা দিলে সবচেয়ে ভালো হয়, এই বিষয়গুলো নিয়ে একদিন আলোচনা করব আপনাদের সাথে। আজকে এ পর্যন্তই থাক, আর ভালো থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।